আপনাদের পাশে আসছি, আপনাদের যে আন্দোলন চলছে এটার সাথে আমরা একমত এবং আমরা একসাথে আছি। আমাদের একটা কথা পরিষ্কারভাবে আপনাদের জানায় দেই, আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে আর একটা গুলি যেন না চলে, একটা জীবনও যদি না যায়, এবং যাদেরকে ধরপাকড় করা হয়েছে তাদের যেন অবিলম্বে মুক্ত করা হয়, এবং যে জীবনগুলো গেছে সেগুলো সুষ্ঠু তদন্ত হবে এবং তার বিচার হবে, এবং এটা নিরপেক্ষ কোনো নির্দলীয় কোনো কমিটি দ্বারা হবে যাতে সুষ্ঠু বিচার হয়, এবং আমাদের গণতান্ত্রিক যে অধিকার, মানুষের কথা বলার যে অধিকার, যা আমরা চাই, যেটা বাক স্বাধীনতা, এই স্বাধীনতা আমরা ফেরত চাই। এবং আমরা আশা করব যে একটা কি বলবো, একটা গণতান্ত্রিক বাংলাদেশ তো বটেই, একটা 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 অন্তত একটা সুষ্ঠু একটা আইনের শাসন না, আমি বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে একটা অন্তত বুঝতে পারবে একটা একটা কি বলে এটাকে, না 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 সুষ্ঠু শাসনও না, এটা হচ্ছে একটা অনুধাবন করতে পারবে যে বাংলাদেশের মানুষ কি চায় এবং সে অনুযায়ী তারা ব্যবস্থা নিবে। আমরা এটা চাই, আমরা আপনাদের সাথে আছি, আমরা যখনই আসি না কেন, আমরা যেখানেই ছিলাম না কেন আপনাদের সাথে ছিলাম, আপনারা এ ব্যাপারে কোনো সন্দেহ করবেন না।
অরাজনৈতিক আন্দোলন 1952 সালেও গুলি চালানো হয়েছিল এবং 2024 সালেও হয়েছে।
ধন্যবাদ। গুলি চালানো হয়েছে তখন না, তখন আমাদের অত্যন্ত অত্যন্ত দুঃখের বিষয় যে তখন পাকিস্তানি আর্মি আমাদেরকে মেরেছিল, এখন আমরা আমরা নিজেরা নিজেদেরকে মারছি।
এই দুটাকে কি আপনারা সমানভাবে দেখছেন কিনা? দুইটাই অরাজনৈতিক আন্দোলন ছিল এবং ছাত্রদের উপর গুলি করা হয়েছে।
এটা বন্ধ হইতে হবে। এই গুলি করে মারা এবং এই ধরনের একটা সহিংসতা, এটা বন্ধ হতে হবে।